সিদ্ধি খাওয়া আমি মনে করি এই পৃথিবীর সকল মানুষের সিদ্ধি খাওয়া প্রয়োজন।
হ্যাঁ, আচ্ছা, এখানে আপনারা মোমবাতি কেন জ্বালাচ্ছেন?
কেন আমরা আমাদের মনের আশা আর কি যা আর কি মানত করছি এই কারণে জ্বালাইতেছি।
আচ্ছা, মনের আশা পূরণের জন্য এখানে মোমবাতি জ্বালাচ্ছেন না?
জি।
আমরা একটু ওদিকে যাওয়ার চেষ্টা করছি। আজকে আপনাদেরকে এই হযরত সুলাইমান রহমতুল্লাহ আলাইহির মাজার ঘুরে দেখানোর চেষ্টা করব। আমি শুরুতেই একটু ওনার সাথে কথা বলার চেষ্টা করব। আমি আপনাদের সাথে একটু কথা বলতে পারি? আচ্ছা, একটু বসি। হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রাশি পাগলি।
হ্যাঁ, আচ্ছা, কি পাগলি?
রাশি পাগলি। রাশি পাগলি।
রাশি পাগলি। আচ্ছা, এখানে কি আপনারা প্রতি বছর আসেন?
আমরা এখানে প্রতি বছর আসি, যখন আমাদের জ্ঞান হওয়ার পর থেকে
জি, প্রতি বছর।
হ্যাঁ,
আমার দাদার সাথে আমার বাবার সাথে আমরা এখানে আসি, তখন এখানে কিছু হয় নাই।
কিছু হয় নাই না?
না, এখানে কি করছি, এখানে বাথরুম আছে, গু পরিষ্কার করছি, লেট্রিন পরিষ্কার করছি, মানুষের সেবা করছি এখানে লেংটা বাবা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এখানে অনেক বছর যাবতীয় আসেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আসেন কিসের উদ্দেশ্যে, কি নিয়ত করে আসেন?
এখানে উনি একটা আমাদের বাংলার অলি শাহ সুলেমান উরুফে লেংটা বাবা, উনি হচ্ছে বাংলার অলি।
জি, ল্যাংটা বাবা। হ্যাঁ,
আমাদের বাংলাদেশে আর কোনো অলি নাই। আর হ্যাঁ, 360 জন বাংলাদেশে অলি, একটা এক দেশে ভারতবর্ষে।
উনি একমাত্র। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের বাংলার অলি উনি শাহ সুলেমান ওরফে লেংটা বাবা।
আচ্ছা, আচ্ছা, এখানে যে উরুস হচ্ছে এটা কিসের কারণে হচ্ছে?
এটা উনি যে অফাত হয়ে গেছে, উনি অফাত হয়ে গেছে, ওনার জন্য ওনার জন্ম তারিখ এটা আমরা আমাদের শরীয়তের একটা রোজা ঈদ, একটা বরকি, দুইটা ঈদ আমাদের শরীয়তের বিধানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের মারফতের ভিতরে দুইটা ঈদ, আর আমাদের দরবার এটা আমাদের সম্মেলন, মহাসম্মেলন। এরা আমাদের ভাই বোন আসে, এরা 2 বছর 5 বছর পরে অনেক জায়গা থেকে আসে।
জি জি জি, হুম, হ্যাঁ,
আমরা একসাথে এখানে সম্মেলন দেখা হয়, মহব্বত হয়, মাফিক হয় আমাদের সাথে।
জি জি।
এখানে আমরা আশেক মাসেকের খেলা খেলাইবার জন্য আসি।
আচ্ছা, আপনারা যে এখানে আসেন, আপনারা খাবার খান কোত্থেকে? আপনাদের নিজের টাকা দিয়ে খান নাকি আপনাদেরকে?
এটা বাবা অনেকে দরবার থেকে খায়, আমরা যেই পাগল, আমরা আপনার নিজের থেকে ইনকাম করে দেওয়ার আল্লাহ দেয়, এটা আমরা খাই।
হ্যাঁ,
আমরা বাজারের তরফের খানা খাই না বাবা।
আচ্ছা, আপনাদের নিজের টাকা দিয়ে আপনারা নিজেরা খান।
আমরা নিজেরটা আমরা এখানে খাইয়া আমরা এখানে যাই, যদি ল্যাংটা বাবার কিছু চরণ দুলি আমাদেরকে যাহা কিছু দিবে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ দিবে।
হ্যাঁ,
ওনার কাছে আসি, উনি একটা উসিলা, উনি বাংলার অলি, উনি যদি দয়া করে অনেক কিছু হইতে পারে। ওনার উসিলার মাধ্যমে আমরা চাই আল্লাহর কাছে।
আচ্ছা, ওনার মৃত্যুবার্ষিকী কবে, এটা কি আপনারা কি বলতে পারবেন?
ওনার মৃত্যুবার্ষিকী হয়েছে আজকে চলতে আছে 106তম মৃত্যুবার্ষিকী চলতেছে।
আচ্ছা, 106তম মৃত্যুবার্ষিকী, কিন্তু ওনার কত তারিখে মৃত্যুবার্ষিকী বাংলা?
হ্যাঁ, ওনার চৈত্র মাসে 17 তারিখ ওনার অভয় দিবস, চৈত্র মাসে।
এটা হচ্ছে ওনার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর ওনার জন্ম তারিখ কি আপনারা জানেন?
ওইটা বাবা আমার কাছে নাই, আমি ভুল করলে আমার বেয়াদবি হবে, ওইটা আমার কাছে জানা নাই বাবা।
আচ্ছা, ওইটা আপনারা জানেন না, না? আচ্ছা, এখানে এসে সবাই লাল গামছা কিনে কেন?
লাল গামছা সবাই এটা একটা আছে উনি বাংলার অলি, জিন্দা পীর
হ্যাঁ
ভক্তবিন্দু ভাই বোনদেরকে অনুরোধ করব,
খুচরা সালাম, উনি জিন্দা থাকে ওখানে।
হ্যাঁ
এখানে সবাই বাবা দেখে না, নিশান আসে না, নিশান এখানে আসে না, নিশান এখানে আসে না এখানে।
আপনারা মাজার শরীফের পবিত্রতা রক্ষার স্বার্থে আপনারা মাজার শরীফের
ওখান থেকে আমরা কিছু পাগল নারায়ণগঞ্জ থেকে, কিছু মুন্সিগঞ্জের
হ্যাঁ
পবিত্রতা রক্ষার স্বার্থে আপনাদের পায়ের স্যান্ডেলগুলা মেইন গেটের বাইরে রেখে ভিতরে প্রবেশ করুন।
থেকে, কিছু আমরা ওই ইয়ার থেকে আসছি, কোথায় থেকে, নরসিংদী থেকে আসছি। আজকে আপনারা 10 জন আসছেন, আমরা 10 জন আসছি, 10 জনের 10টা গামছা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা গামছা মাথায় বাঁধি আমরা ল্যাংটা আসছি।
হ্যাঁ।
ওই একটা একটা দেখতে দেখতে এই লাল গামছা শুরু হয়েছে।
আপনাদের পায়ের স্যান্ডেলগুলা মেহরবানি করে মেইন গেটের বাইরে রেখে ভিতরে প্রবেশ করুন।
ল্যাংটায় কোনো লাল গামছা কাউকে দেয় নাই
আচ্ছা, আপনাদেরকে আরেকটা কথা বলি,
আপনারা প্রত্যেকে গর্দভি করার চেষ্টা করবেন না।
এখানে অনেকেই সিদ্ধি খায়, কিন্তু এই সিদ্ধি খাওয়াটা কি এখানে জায়েজ নাকি না জায়েজ?
বাবা। সিদ্ধি খাওয়া এখানে জায়েজ নাই, আবার জায়েজ আছে।
হ্যাঁ
জায়েজ আছে কার জন্য? এটা সাধকের জন্য।
হ্যাঁ
যারা বউ নাই, সন্তান নাই, উনি একমাত্র আল্লাহর দানে থাকে, উনি সংসার থেকে, ওনার জন্য সিদ্ধি জায়েজ আছে বাবা।
হ্যাঁ। আচ্ছা,
আর এটা এখন ওনার জন্য যারা সাধক, যারা সিদ্ধি খায়, এরা বাবা লুকায় খাইতেছে।
হ্যাঁ
আর ওইটা দেখা দেখি কিছু ওই যে পোলাপাইন আছে খাইতেছে, নিশা করে, কেউ বউরে বাদ দিতেছে না, কেউ করে মারধর করতেছে, হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
সুখবর, সুখবর, সুখবর।
কেউ গিয়ে প্রমাণ করতেছে। অনেক যুবক ছেলেরা কলেজে পড়তেছে, ওনারা আরো বেশি খাইতেছে।
হুম।
আমরা খাই ভাতা, ওনারা খাই ভিআইপি মোহিনী।
সম্মানিত
আচ্ছা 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 আচ্ছা
জলসা পাক
কথা বলছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো জ্ঞান অর্জন করা।
হযরত শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহির
এখানে আপনার আমার ওষুধ
হুম।
সকল আশেকান
750 রোগ আছে, আর এটারে ভালো করার জন্য আল্লাহ রেফারিং করে দিয়েছে ৯,৫০০।
ভক্তবৃন্দ ভাই বোনদের প্রতি সুখবর, সুখবর।
তো আমাদের এই সেবার ভিতরে মনে করেন আমাদের 7টা 8টা টাকার কাজ হয়।
জলসা পাক
আচ্ছা জি, আপনাকে
এটা আমাদের ওষুধ,
হযরত শাহ
অসংখ্য
এটা আমাদের
সুলতান
ধন্যবাদ।
সিদ্ধি বাবা। এখানে আমরা গাঁজা খাই না, সিদ্ধি খাই।
রহমতুল্লাহ আলাইহির গোসলের অনুষ্ঠান
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আগামী রবিবার
দর্শক, আমি আপনাদেরকে আরো এখানে অনেক আশেকান আছে, ওনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সকাল 10 ঘটিকার সময় অনুষ্ঠিত হবে।
দর্শক, আপনাদের সাথে একটু কথা বলতে পারি? আচ্ছা ভাইয়া, তুমি একটু উঠো, একটু উঠো। বসেন বসেন, আপনি বসেন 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 বসেন। আচ্ছা, ভালো আছেন আপনি?
হ্যাঁ বাজি, এই জায়গায় আসেন না। না না, এই যে আমার মামু তো মামু বলতে পারবো না, আমি তো নতুন পাগল, বুঝেন না।
হ্যাঁ, একজন বললেই চলবে, একজন বললেই চলবে।
এই যে মামা বললো
আচ্ছা, সমস্যা নেই, আপনি বললেই চলবে। আচ্ছা, আপনি কোত্থেকে আসেন এখানে?
এখানে আসছি ঢাকা থেকে, হযরত শাহ আলী বাগদাদি থেকে।
আচ্ছা আচ্ছা, এখানে মানে আজকে আসেন নাকি একবার যখন এটা শুরু হয়েছে তখন আসছেন?
এটা আরো আগে আসছি, আপনার এই শরবত শাহ আসছি, গোলাপ শাহ আসছি, কদম রসুল আসছি, পরে এরকম এক এক দরবার করে আসছি কেল্লা শাহ।
হ্যাঁ। আচ্ছা, এখানে কি জন্য আসেন আপনারা?
এখানে আসছি ল্যাংটার আশেক হিসাবে।
আপনারা কি এখানে কোনো মানে আচ্ছা মানত করেন অথবা কোনো কিছু পাওয়ার জন্য আসেন, এরকম কিছু?
আমরা তো মনে করেন এখানে একটা রোহানি ফায়াজ আছে, এই জন্য আসি।
আচ্ছা, তো প্রতি বছরই আপনারা আসেন না?
জি।
আচ্ছা, এখানে একটা জিনিস আমরা সবাই জানি, সবাই বলে যে এখানে অনেকে সিদ্ধি খায়, আসলে এটা কি এখানে খাওয়াটা কি জায়েজ নাকি না জায়েজ?
ও আমি তো এই যে মাজার আপনি যা ঘুরতেছেন এখানে কেউ সিদ্ধি খায়?
না না, অনেকেই শুনি আমরা বিভিন্ন। হ্যাঁ,
কোনো মাজারে
হুম
কোনো সিদ্ধি পানি খাওয়া হয় না।
কথা বলি তোমাকে আমি।
এটা একটু হাতে নিয়ে বলেন।
বলো, এটা হাতে লও।
সিদ্ধি জায়গা মতো কথা বলছেন বলে আমি কথাটা বলবো না, বলতাম না।
জি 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 অবশ্যই।
সিদ্ধি খাওয়া আমি মনে করি এই পৃথিবীর সকল মানুষের সিদ্ধি খাওয়া প্রয়োজন।
হ্যাঁ,
এই পৃথিবীর যত মানুষ আছে,
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে একটু বলেন, মানে কি জন্য খাওয়া প্রয়োজন?
এই পৃথিবীর যত মানুষ আছে রোগবালাই হয় না?
জি জি জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সকল ওষুধের ইয়ে হচ্ছে সিদ্ধি না?
যদি রোগবালাই হয় তাহলে এইটা হলো এক নম্বর ওষুধ। মানে আমি বলবো যে এটা এক নম্বর ওষুধ, এটা সবকিছু হয়।
মানে হ্যাঁ,
আপনার ঔষধ নিয়ে ব্যবহার করলে আপনার এটা দিয়ে আপনার কোন কাজে লাগাবেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি ভাত খাইলেন, ভাত খাওয়ার পরে ভাত খাইয়া আপনি কোন কাজে জ্ঞানটা ফিট করবেন?
জি, হুম,
কোন কাজে জ্ঞানটা ফিট করবেন?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সিদ্ধি হচ্ছে সকল রোগের ওষুধ।
মানে সিদ্ধি হলো তাই। নামাজ পড়লেন, আমি আরেকটা সাবজেক্ট, নামাজ পড়লেন, নামাজ মসজিদে বারোইয়া যখন সেজদা দিলেন, তখন আপনি কোন কাজে খাই করছেন, বাড়িয়া কোন কাজে ব্যয় করতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি ওই জায়গাতে এই জায়গাতে অ্যাটাচ থাকতে হবে। আর আমি সিদ্ধি খাই দুই জায়গায় অ্যাটাচ থাকতে হবে।
জি জি জি, আচ্ছা, এটা কি আপনি, এইটা কি
এটা আমার হাতের একটা আশা রাখি, মানে এটা আমি বুকে নিয়ে ঘুমাই।
লাঠি না?
আগে নিয়ে মানুষ নিয়ে বুকে ঘুমাইতাম, এখন নিয়ে লাঠি নিয়ে মুখে ঘুমাই।
হুম, আচ্ছা, এই লাঠিটা ব্যবহার করছেন আপনি কত বছর হয়েছে?
অনেকদিন।
অনেক বছর। আচ্ছা, এটা কি গাছ এটা?
এটা নাম তিনটা, পিয়ারা, সবরি, গয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হাতে নিয়ে রাখলে কি হয় আপনার?
আমার তো এখন তো আমার সাথে কেউ না, আমি একা চলি না, তাহলে একজন আমার সাথী।
জি, ও আচ্ছা, এটা আপনার সাথে না?
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে লেংটা বাবার আরো অনেক ভক্ত আছে, ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আমরা এখানে দেখতে পাচ্ছেন সবাই মোমবাতি জ্বালাচ্ছে। ভাইয়া, আপনার সাথে একটু কথা বলতে পারি?
জি ভাই বলেন।
আচ্ছা, এখানে আপনারা মোমবাতি কেন জ্বালাচ্ছেন?
কেন আমরা আমাদের মনের আশা আর কি যা আর কি মানত করছি এই কারণে জ্বালাইতেছি।
আচ্ছা, মনের আশা পূরণের জন্য এখানে মোমবাতি জ্বালাচ্ছেন না?
জি জি।
এবছর কি এখানে প্রথম আসছেন?
না, আমরা প্রতি বছরই আসি, আমরা প্রতি বৃহস্পতিবারে আসি সাধারণত, আমাদের বাড়ি এদিকেই।
প্রতি বছর আসেন? প্রতি বৃহস্পতিবারে, মানে কাছাকাছি আপনাদের বাড়ি, সেজন্য প্রতি বৃহস্পতিবারে আসেন না?
জি জি।
আচ্ছা, এখানে আরো অনেক ভক্ত আছে, ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করছি।